আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
আমার নাম সুমাইয়া ইসলাম মিম।
তো আপনাদের এই দাবিটার বিষয়ে আমাদেরকে জানান।
আমাদের দাবিটা মূলত মানে আমরা এসেছি নরসিংদী থেকে। আমাদের নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ নরসিংদীতে প্রতিষ্ঠিত হবে, এই বিষয়ে আমাদের মানে দাবি দীর্ঘ সাড়ে পাঁচ মাসের অধিক, অর্থাৎ ছয় মাসের বেশি আমাদের মানে এখন আন্দোলন চলতেছে। আমাদের দাবিটা হচ্ছে মূলত যে বাংলাদেশে যেই অন্যান্য টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো বস্ত্র অধিদপ্তরের অধীনে চলতেছে, আমাদের কলেজটাও ঠিক একইভাবে পরিচালিত হবে। সেক্ষেত্রে সচিবের সাথে যখন আমরা কথা বলি, সচিব আমাদেরকে বলে যে আগামীতে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হলেও আমাদেরকে সেখানে তারা রাখবেন না, আমাদেরকে তারা টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে ট্রান্সফার করে দিবে। এবং বলেছেন যে ভবিষ্যতে যদি নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়ও, তারপরেও আমাদের কোনো শিক্ষার্থী সেখানে কোনো মানে কোনো অস্তিত্বই থাকবে না।
আমাদের কোনো অস্তিত্বই থাকবে না।
তো এই
কারণ কি এই বিষয়টা করার কারণ কি, এ বিষয়ে কি কিছু জানেন?
এই কলেজটাই প্রতিষ্ঠা হয়েছিল অবৈধভাবে, সচিবের মানে পারমিশন নিয়ে। এটা ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের কাছে থেকে সরকারিভাবে ওইরকমভাবে হয় নাই। এটা জাস্ট একটা প্রাইভেট প্রতিষ্ঠান, আমাদের কাছে থেকে টিউশন ফি নিয়ে এইটা চালানো হচ্ছিল। হুম।